তৃণমূল কংগ্রেস নেতাদের প্রাণনাশের চক্রান্তের প্রতিবাদে আড়গোয়াল অঞ্চলে উত্তাল প্রতিবাদ সভা। বিজেপির বিরুদ্ধে তীব্র ক্ষোভ, কয়েকজন বিজেপি সমর্থকের দলবদল। তৃণমূল কংগ্রেসের নেতাদের বিরুদ্ধে চলতে থাকা ধারাবাহিক হুমকি ও সর্বশেষ প্রাণনাশের চক্রান্তের অভিযোগকে কেন্দ্র করে ফের রাজনৈতিক উত্তেজনা ছড়ালো পটাশপুর ২ নম্বর ব্লকের আড়গোয়াল এলাকায়। কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অপরেশ সাঁতরা ও আড়গোয়াল গ্রাম পঞ্চায়েতের প্রধান মালেক আলী অভিযোগ করেন, একদল বিজেপি কর্মী তাদের লক্ষ্য করে পরিকল্পিতভাবে প্রাণনাশের ছক কষছে। ঘটনার পরিপ্রেক্ষিতে তৃণমূল নেতা অপরেশ সাঁতরা ইতিমধ্যেই পটাশপুর থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে আজ বিকেলে শিয়ারি বাজার চত্বরে আড়গোয়াল অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়। এলাকার বিভিন্ন প্রান্ত থেকে বিপুল সংখ্যক তৃণমূল কর্মী সমর্থক এই সভায় উপস্থিত হয়ে বিজেপির বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। বক্তারা অভিযোগ তোলেন, রাজনৈতিকভাবে মোকাবিলা করতে না পেরে বিজেপি নেতৃত্ব ও কর্মীরা এখন তৃণমূল নেতাদের ভয় দেখাতে এবং আক্রমণের পরিকল্পনা করতে মরিয়া হয়ে উঠেছে। তারা দাবি জানান, ঘটনা দ্রুত ও দৃষ্টান্তমূলক তদন্ত করে অভিযুক্তদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা গ্রহণ করতে হবে। সভামঞ্চ থেকে তৃণমূল নেতৃত্ব স্পষ্ট বার্তা দেন, হুমকি বা চক্রান্তে ভয় না পেয়ে তৃণমূল কংগ্রেস মানুষের পাশে দাঁড়ানোর কাজ চালিয়ে যাবে। অন্যদিকে এদিনের সভায় রাজনৈতিক চমকও দেখা যায়। কয়েকজন বিজেপি সমর্থক তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক। তৃণমূল নেতৃত্বের দাবি, এটি প্রমাণ করে মানুষ আবার তৃণমূলের উন্নয়ন ও শান্তির পথে ফিরে আসছেন। এদিনের সভায় উপস্থিত ছিলেন পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের সভাধিপতি উত্তম বারিক, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি পীযূষ কান্তি পণ্ডা, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অপরেশ সাঁতরা, কাঁথি মৎস্য দপ্তরের চেয়ারম্যান আমিন সোহেল, কাঁথি ৩ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ চন্দ্র বেজ, পটাশপুর ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি, আড়গোয়াল গ্রাম পঞ্চায়েতের প্রধান মালেক আলী, ব্লক তৃণমূল সভাপতি মানস রায়, সহ সভাপতি প্রণব কর, জেলা পরিষদ সদস্য গোলকেশ নন্দ গোস্বামী, সাউথখণ্ড গ্রাম পঞ্চায়েত প্রধান বিজন বন্ধু বাগ, পঁচেট গ্রাম পঞ্চায়েতের প্রধান সুরজিৎ মাইতি, আড়গোয়াল অঞ্চল তৃণমূল সভাপতি সৌমেন্দু সামন্ত এবং মথুরা অঞ্চল তৃণমূলের সভাপতি বরুণ গিরি সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। সমগ্র ঘটনাকে কেন্দ্র করে আড়গোয়াল অঞ্চলের রাজনৈতিক তরঙ্গ আরও তীব্র হয়ে উঠেছে। কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের মুখপাত্র অপরেশ সাঁতরা বলেন, যতই চক্রান্ত হোক তারা সংগঠন ও উন্নয়ন দুদিকেই সমানভাবে লড়াই চালিয়ে যাবেন।
মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি।
দুদিন আগে আপনারা জানেন, 24 ঘন্টার নোটিশে আজকের আমরা এই সভা ডেকেছি। কয়েক হাজার মানুষের উপস্থিতি। গত পরশুদিন মুখবেড়িয়ার সভাতে হারমাদ বাহিনীর নেতৃত্ব জল্লাদ শুভেন্দু অধিকারী যে সভা করে হুমকি দিয়েছে, আমরা সরাসরি তাকে জানাতে চাই, বাংলার প্রত্যেকটি তৃণমূল কংগ্রেস কর্মী তৈরি আছে। তিনি ভয় পেয়েছেন, তাই মালেক আলীর মতো লোককে, অপরেশ সাঁতরার মতো লোককে তাকে হুমকি দিতে হচ্ছে। তিনি আমাদের ভয়ে ভীত। নিশ্চিতভাবে 2021-এ যারা এই এলাকায় সন্ত্রাসের বাতাবরণ তৈরি করেছিল, মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করেছিল, বাড়ি লুটপাট থেকে শুরু করে পার্টি অফিস দখল, আপনারা জানেন ভোটাধিকার লুট করে এই এলাকা থেকে বিজেপি জয়লাভ করেছিল। 2026-এর পূর্বে তারা চাইছে আবারও সেই পুনরাবৃত্তি করতে। তারা নিশ্চিত থাকতে পারেন, আমরা তৈরি আছি, বুক চিতিয়ে লড়বো। 2026 ভগবানপুর বিধানসভা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে তুলে দেবো, এটা আজকে আমাদের অঙ্গীকার। আমরা আজ থেকে এই লড়াই শুরু করলাম। 2026-এর নির্বাচনে তৃণমূলের প্রার্থীকে জয়লাভ করিয়ে আমাদের এই লড়াই শেষ হবে। এখন বক্তব্য রাখবেন।
আর পটাশপুরের মানুষকে যদি আঙুল কেউ দেখায়, তাহলে পটাশপুরের মানুষ তার আঙুলটা কেটে দেয়, এটা শুভেন্দুর জানে রাখা উচিত। বলছে 2 মাস পরে এদেরকে আমি দেখে নেবো। তোর বাবার ক্ষমতা আছে, তুই আজকে দেখ না, আজকে দেখ, তোর বাবার ক্ষমতা আছে, ক্ষমতা আছে। 2 মাস পরে অপরেশ শেষ, 2 মাস পরে মালেক শেষ। আচ্ছা, তোর ঘরের লোক কি সারা জীবন রাজনীতি করবে? তোর বাবা করবে, তুই করবি, হ্যাঁ, তোর সেজো ভাই করবে, তোর ছোট ভাই করবে, আবার তোর ভাইপো করবে। রাজনীতি করার কি আর লোক নেই? আছে না নেই বলুন তো আপনারা? এত হিংসুক, এত ক্রূর, এত প্রতিহিংসা পরায়ণ, এরকম লোক রাজনীতিতে এলে রাজনীতির পরিভাষাটাই চেঞ্জ হয়ে যাবে। তিনি নাকি পশ্চিমবঙ্গ বিধানসভার বিরোধী দলনেতা, তা মুখবেড়িয়াতে এসে সভা করছেন, ভালো কথা, কীরকম গুন্ডাদের মতো কথা বলছেন না। 2 মাস, 2 মাস লাগবে। আচ্ছা, তোর যদি এত দম আছে, এই 40-45টা সিকিউরিটি নিয়ে কোমর দুলিয়ে দুলিয়ে তুই যে বিভিন্ন জায়গায় ঢুকে পড়িস, একা কোমর দোলা না, তোর নাচার কত ক্ষমতা আছে আমরা দেখবো। আছে? কুকুরে কামড়েছে ওটা, নিশ্চিত রূপে কোন ড্রেনে পড়া কুকুর ওকে কামড়ে দিয়েছে, ও পাগল হয়ে গেছে। ভগবানপুরে মানবকে দেখে নিবে, আর ওখানে অপরেশকে দেখে নিবে, মালিককে দেখে নিবে। কদিন পরে হয়তো বলবে উত্তমকে আমি কাঁথিতে দেখে নিব, আপনাকে দেখে নিবে। কিন্তু পটাশপুরে তোমার ডাল গলবে না। পটাশপুরে তুমি অনেক কিছু করার চেষ্টা করেছো। এটা 2020 না, এটা 2025। ওর বাবা জানেন তো নিজেদের মধ্যে কথা বলতে বলতে বলেছে, আমি যদি না থাকি এই দুনিয়ায়, শুভেন্দু কাঁথি তো দূরের কথা, পশ্চিমবাংলায় থাকতে পারবে দূরের কথা, ওকে দিল্লিতে গিয়ে থাকতে হবে। আর গুটি কয়েক মাস ওয়েট করুন, 5-7 মাস ও দিল্লিতে পালাবে। এর কাছে কোনো নীতি নেই, এ হচ্ছে বাপ বদলানো লোক। শুভেন্দু অধিকারী বাপ বদলায় 2, 3, 4 বছরে একবার করে। প্রথমে শিশির অধিকারী শ্রদ্ধেয় তার বাবা ছিল। ঠিক বলেছি? ঠিক বলেছি? আচ্ছা, যদি কেউ অপরেশ আর মালিককে মারতে আসে, আপনারা ঝাঁটা বটি খুন্তি হাতে নিয়ে তার ঠ্যাং ভাঙবেন, ভাঙবেন তো? এই ভিডিও পার্টি তোলো, ছবি তোলো। অপরেশ মালিককে খুন করতে যে বা যিনি আসবেন, তিনি আস্ত এখান থেকে ফিরে যাবেন না, যাবেন না। বড় বড় কথা। প্রথমে কি করতো, কোন দল করতো জানেন আপনারা? এসইউসিআই, ওর পরিবার শুরু সেখান থেকে। তারপর নির্দল, তারপর কংগ্রেস, তারপর তৃণমূল, তারপর বিজেপি। ও বেটা 2026-এ কোথায় যাবে কেউ জানেন? জানেন কি? এটা অসভ্য লোক একটা। ভাবলো বিজেপিতে পালাই মাল আসবে। বিজেপিতেও ধীরে ধীরে মাল আসা বন্ধ হয়ে গেছে, খুব ছড়ছড়াচ্ছে, ছড়ছড়াচ্ছে। যেমন কই মাছ, শিঙি মাছ, জিওল মাছ পুকুর থেকে, নদী থেকে, খাল থেকে, বিল থেকে উঠে গিয়ে যখন মাঠে চলে যায় না, শুকনো জায়গায় যেখানে জল থাকে না, সেখানে ছড়ছড় করে। ঠিক সেভাবেই শুভেন্দু যেখানে টাকা পায় না, সেখানে বেশি করে ছড়ছড় করে। এখন ছড়ছড়াচ্ছে। এখন মালিকের নাম নিচ্ছে, অপরেশের নাম নিচ্ছে, মানবের নাম নিচ্ছে, কালকে প্রণবের নেবে, কালকে মানসের নেবে, কালকে স্বপনের নেবে, কালকে বিজন বাবুর নেবে। তবে তোমাকে যে মারবে সে কিন্তু ওপরে রেডি হয়ে গেছে। তুমি 2 মাস সময় দিও না। আর তৃণমূল কংগ্রেস তোমাকে 2 মাস সময় দিল, সাবধান।
শুভেন্দু ভয় দেখাচ্ছে, বিরাট বড় সনাতনী। অনেকে বলে ওর নামে, ও নাকি গরু মাংস আর রুটি খেত। আমি বলি না, অনেকে বলে ওর নামে ও নাকি গরু মাংস আর রুটি খেত। আচ্ছা, ওর যদি এত দম আছে, যারা ওর নামে বলে, ও তার বিরুদ্ধে কোর্টে কেন যায় না? ভণ্ড সনাতনী, যে লোক নিজের বাবাকে বাবা বলে না, নিজের মাকে মা বলে না, পরের বাবার গলা জড়িয়ে তাকে বাবা বলে, যে লোক অপরের মার গলা জড়িয়ে তাকে মা বলে, সে কখনো ভালো হয়? হয়? হয় না। রাজনীতি করলো, 10 বছর ক্ষমতা ভোগ করলো, মমতা বন্দ্যোপাধ্যায়ের সরলতার সুযোগ নিল, 34-35টা পদের অধিকারী হলো, হাজার হাজার কোটি টাকা চুরি করলো। সিবিআই ইডির কাছে ধরা পড়ার ভয়ে অমিত শাহের পায়ে ধরে শিশির অধিকারীকে অস্বীকার করে অমিত শাহকে বাবা বলে বিজেপিতে জয়েন করে ভেবেছিল বাংলার মুখ্যমন্ত্রী হবে। স্বয়ং সনাতনী ব্রাহ্মণ রাম চাননি, তাই এই মেদিনীপুরের কুলাঙ্গার মুখ্যমন্ত্রী হতে পারেনি। যেদিন দেখবেন হাতি জাঙ্গিয়া পরবে, সেদিন দেখবেন শুভেন্দু মুখ্যমন্ত্রী হবে। যেদিন দেখবেন বাঘ দাঁত মাজবে, সেদিন দেখবেন শুভেন্দু মুখ্যমন্ত্রী হবে। তাহলে হাতি কখনো জাঙ্গিয়া পরবে না, বাঘ কখনো দাঁত মাজবে না, কাঁথির এই কুলাঙ্গার কখনো মুখ্যমন্ত্রী হতে পারবে না। শুভেন্দু, তোমার এবং তোমার পরিবারকে ভারী পড়বে রাজনৈতিকভাবে। তোমাদেরকে পটাশপুরের লোক কবরস্থানে পাঠিয়ে তবেই নিঃশ্বাস নেবে। অসভ্যতা, রাজনীতির নামে দাদাগিরি। আড়োয়াল, বরজ, অর্জুননগর সহ বিস্তীর্ণ ইটাবেড়িয়া এলাকায় গত 2020 সালে শ্মশান বানিয়ে দিয়েছিল। আমরা পটাশপুরের মানুষ মাথা নত করি না, সম্মান দিলে সম্মান দিব, অসম্মানিত করবো। রাজনৈতিকভাবে বদলা কিভাবে নিতে হয় আমরা জানি। আপনারা ঐক্যবদ্ধ তো? হাত তুলবেন, আপনারা ঐক্যবদ্ধ? সঙ্গে আছেন? দিদির সঙ্গে আছেন? অভিষেকের সঙ্গে আছেন? দলের সঙ্গে আছেন? উত্তম বারিকের সঙ্গে আছেন? ভালো থাকবেন সবাইকে, নমস্কার।
বার্তা দিলেন।
আমরা 24 ঘন্টার নোটিশে আজকের শুভেন্দু অধিকারীর যে বক্তব্য, যে খুন সন্ত্রাসের রাজনীতি এবং তৃণমূলের নেতৃত্বদের নিয়ে যে কুকথা, তার বিরুদ্ধে আজকের আমরা প্রতিবাদ সভা জানিয়েছিলাম।
তো সেই প্রতিবাদ সভায় আজকের আড়গোয়াল অঞ্চল তৃণমূল কংগ্রেসের আহ্বানে প্রায় 5000 মানুষের জমায়েত এবং যেভাবে মানুষের উচ্ছ্বাস, কারণ এই ধরনের বক্তব্য এবং এই ধরনের কথাকে কখনোই এই এলাকার মানুষ সমর্থন করে না, যে কারণে আজকে স্বতঃস্ফূর্তভাবে এত মানুষের উচ্ছ্বাস আমরা দেখেছি। তো আমরা আজকে সেই বার্তা দিতে চাই যে আড়গোয়াল অঞ্চল মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের সঙ্গে আছে, শান্তির লক্ষ্যে আছে। কারণ 2021-এর যে বাতাবরণ আমরা দেখেছি, এই এলাকার মানুষের উপরে যেভাবে সন্ত্রাস সৃষ্টি হয়েছিল, ঘরবাড়ি লুটপাট থেকে মেয়েদের সম্ভ্রম নষ্ট, অগ্নিসংযোগ যে আকারে এখানে রূপ নিয়েছিল এবং সর্বোপরি এই এলাকার মানুষের গণতান্ত্রিক অধিকার হরণ করে নেওয়া হয়েছিল, সেই জায়গা থেকে 2026-এর পূর্বে আমরা সেই বার্তা দিতে চাই যে এলাকার মানুষ উন্নয়নের সঙ্গে, শান্তির সঙ্গে রয়েছে। তাই মমতা বন্দ্যোপাধ্যায় নিশ্চিতভাবে যাকেই প্রার্থী ঘোষণা করুক, এই এলাকা থেকে ব্যাপক লিড নিয়ে নির্বাচিত করবে।
কয়েকদিন আগেই আপনাকে খুন করার একটা চক্রান্ত চলছিল, বাইরে থেকে লোক এনে এবং সুপারি কিলার এসেছিলেন, সেখানে সফল হয়নি, বিফল হয়েছে। আর এবং শুভেন্দু অধিকারীকে হুঁশিয়ারি দিয়ে মাইক্রোফোনে বললেন, কি বলবেন?
না, এটা শুধু শুভেন্দু অধিকারী নয়, আমরা বিজেপির সমস্ত স্তরের নেতৃত্বকে জানাতে চাই যে যারা খুনের রাজনীতি করতে চাইছেন তারা সাবধান হন। তারা এই ধরনের রাজনীতি করে এই এলাকায় পেরে উঠবেন না। তৃণমূল কংগ্রেসের কর্মীরা তৈরি আছেন। খুনের রাজনীতি কখনোই এই এলাকার মানুষ বরদাস্ত করেনি। এর আগে আপনারা দেখেছেন যে কিভাবে এই এলাকায় সন্ত্রাস সৃষ্টি হয়েছে। তাদের মুখে এই ধরনের কথা মানায় না, যারা 2021-এ এই এলাকার যে সন্ত্রাসের বাতাবরণ, ঘরবাড়ি লুটপাট, অগ্নিসংযোগ, একের পর এক ঘটনা ঘটিয়েছে, এমনকি খুনও পর্যন্ত হয়েছে। আজকের কোথায় ঘটনা ঘটছে সেখানে আমাদেরকে আসামি করা হচ্ছে, অর্থাৎ মিথ্যে কেসের আসামি, এনআইএ কে নিয়ে হাতিয়ার করা হচ্ছে। ইডি, ইবিআই, সিবিআই এই দুটো সংস্থাকে যেভাবে এরা সারা রাজ্যে কাজে লাগাতে চাইছেন, সেই ধরনের একটি হুমকি আবার দেওয়ার চেষ্টা করছেন যে আগামী দিনে দেখে নেব। আমরা সেই বার্তা দিতে চাই যে আমরা তৈরি আছি।
তারপর নন্দীগ্রামে অষ্টমী গিরি ময়নার মডেলে বলছে লক্ষ্মী ভান্ডার মায়েদের বন্ধ করে দিয়েছে।
কতজন কর্মী সমর্থক বিজেপি আপনারা আপনাদের দলে যোগদান?
আমাদের আজকের চারটি পরিবার, প্রায় 25 জন ভোটার যারা আজকে যোগদান করলেন। আগামী দিনে আমরা কথা দিচ্ছি এখানকার প্রাক্তন মণ্ডল সভাপতি সহ 20টি পরিবার আরো আগামী দিনে যুক্ত হবেন, কারণ তারা আজকে যুক্ত হতে চেয়েছিলেন। আমরা সময় এবং আমাদের অ্যাডজাস্টমেন্ট করে উঠতে পারিনি, তাই তাদেরকে আগামী 15 দিনের মধ্যে যোগদান করাবো।
যারা যোগদান করছেন তাদেরকে আগামী দিনে এই আপনাদের যে বিধানসভা নির্বাচন রয়েছে তাদের কাজে লাগাবেন আপনারা?
অবশ্যই তারা কাজে লাগবে, কারণ কর্মী হিসেবে আমরা চাই যে এলাকার মানুষ উন্নয়নের সঙ্গে থাকুক, শান্তির সঙ্গে থাকুক। তারা যে কোনো জায়গা থেকে আসতে পারেন, যারা উন্নয়নের সঙ্গে আছেন, যারা শান্তির সঙ্গে আছেন, তাদেরকে সকলকে সঙ্গে নিয়ে আমরা আগামী দিনের পথ চলতে চাই। অপরেশ সাঁতরা, মুখপাত্র, কাঁথি সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেস।